চলো চলো সবাই বলি, সত্য কথা আজ বলি, হাসি মুখে শিখি আমরা, সত্যের পথে চলি।
সত্য কথা বললে মনটা হালকা হয় খুবই, মিথ্যা গেলে দূরে সরে, শান্তি আসে রবি।
ইয়াহু! আজ আমি মেসি। এই দেখো গোল! ইয়া আল্লাহ, বাবা দেখলে তো খুব বকবে। এখন আমি কি করব?
হায় হায় মুবাশশির, তুমি এটা কি করলে?
বাপু, প্লিজ বাবাকে বলো না, হাত থেকে ফসকে বলটা লেগে গেছে।
কিন্তু বাবা যদি জিজ্ঞেস করে? মিথ্যা বলা তো মহাপাপ।
এই ফুলদানিটা ভাঙলো কি করে? মাত্রই তো কিনে আনলাম।
কেউ ব্যথা পাওনি তো? কিন্তু এটা হলো কি করে? আমি কি বলবো বিড়ালটা ফেলে দিয়েছে? তাহলে বাবা আমাকে বকবে না। কিন্তু মা তো শিখিয়েছে, আল্লাহ সব সময় সব দেখেন।
মুবাশশির, তুমি কি জানো এটা কে ভেঙেছে?
বাবা, ওটা বিড়াল ভাঙেনি, ওটা আমি ভেঙেছি। আমি বল খেলছিলাম।
মুবাশশির, তুমি সত্য কথা বলেছ, আমি তোমাকে বকবো না।
সত্যি বাবা, তুমি আমাকে বকবে না?
আমাদের প্রিয় নবী বলেছেন, সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। তুমি আজ সত্য বলেছ। দেখেছো মুবাশশির, আমি বলেছিলাম না সত্য বললে ভয় থাকে না।
তবে ঘরে বল না খেললেও চলো আজ বিকেলে আমরা সবাই মাঠে গিয়ে ক্রিকেট খেলি।
হুররে! সাবাস মুবাশশির!
বন্ধুরা, দেখলে তো, সত্য বললে সবাই খুশি হয়। এসো আমরাও সর্বদা সত্য কথা বলি।